প্রিয় অভিভাবক বলে এতদিন যাদের অনুসরণ করেছেন, দেশের এই ক্লান্তি লগ্নে তারা কেউ আপনার খবর নেন না। আর অনেক নেতাগণ তো দেশ ছেড়েই পালালেন। মহান আল্লাহ তাআলা এই ধরনের নেতাদের সম্পর্কে বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন নেতা আর অনুসারীদের মাঝে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখন অনুসারীরা বলবে, দুনিয়াতে যদি আমাদের ফিরে যাওয়ার সুযোগ হতো তাহলে এই নেতাদের থেকে আমরা আলাদা হয়ে যেতাম, যেভাবে তারা আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছে। সূরা বাকারা। অন্য আয়াতে এসেছে, সেদিন তারা প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। দুনিয়ার এই সামান্য বিপদে যদি তারা আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে যখন সারা জীবনের অন্যায় অপরাধ নিয়ে হাজির হবেন, তারা কি আপনার পাশে থাকবে? তাই দুনিয়াতে কোনো নেতাদের অভিভাবক না বানিয়ে আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে বানান। হুয়াল ওয়ালিয়্যু লা ইলাহা ইল্লাহু, তিনি একমাত্র অভিভাবক, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কার্য সম্পাদনকারী। আসুন এই শিক্ষা নিয়ে আমাদের জীবনটা সাজিয়ে তুলি। এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।